Good morning বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। তো বন্ধুরা, বৃহস্পতিবার সকাল সকাল চলে গেছিলাম মাছ নিতে আসানসোল বাজারে। মানে এত সকাল সকাল গেছি, দেখো এই দোকান খুলছে জাস্ট। এই দেখো, একটু রুই মাছ নিয়েছিলাম আর একটু চিংড়ি মাছ নিয়েছিলাম। এই দেখো, এই যে বন্ধুরা বাজার থেকে মাছ নিয়ে চলে এসেছি। মা মাছ ধুচ্ছে, এরপর মা মাছ ভাজবে। তো বন্ধুরা এই যে স্নান হয়ে গেছে, এবার পুজো করবো, বৃহস্পতিবার। এই যে আমি স্নান টান করে রেডি হয়ে গেছি, পুজো দেব। আর মা এদিকে রান্না করতে করতে আমাকে ক্যামেরাটা ধরে দিচ্ছে, ভিডিও করে দিচ্ছে। তো চলো, এই যে বন্ধুরা ঠাকুরকে স্নান করানো হয়ে গেছে, এবার ফুল দিচ্ছি, ফুল দিয়ে সাজাচ্ছি। এই যে এইটুকুনি ফুল দেখো, পনেরো টাকার ফুল, এই না কুড়ি টাকার। ফুলের দাম অনেক বেড়ে গেছে। এই যে বন্ধুরা দেখো কত সুন্দর লাগছে, ঘট পাতা হয়ে গেছে। শ্রী হনুমান চালিসা। শ্রী গুরু চরণপদ স্মরি মনে মনে, কোটি কোটি প্রণমিন তাহার চরণে। শ্রীরামের চরণপদ করিয়া স্মরণ, চতুর্বর্গ ফল যায় লভি অনুক্ষণ। বুদ্ধিহীন জন হয়ে পবন কুমার। বন্ধুরা পুজো দেওয়া হয়ে গেছে কমপ্লিট, এবার চা খাবো। তারপর চা খেয়ে দেখি মায়ের রান্না কত দূর, মা কি করছে। এই যে বেগনি প্রায় ভাজা হয়ে গেছে, এরপর হবে আলু ভাজা। তো আজকে রান্না হয়েছে ভাত, মুগের ডাল, এই বেগনি ভাজা, আলু ভাজা হবে, আর হবে মাছ। এই যে মুগের ডাল রান্না হয়ে গেছে, আর ওই যে ভাত রাখা আছে। দেখো বন্ধুরা মাছ রান্না হয়ে গেছে, আর এই যে ওই যে মাছের ডিম দেখা যাচ্ছে। আর তোমরা কে কে মাছের ডিম খেতে পছন্দ করো বন্ধুরা, আমাকে কমেন্ট বক্সে জানাবে। যে বন্ধুরা চলে এসেছি দুপুরে খাওয়া দাওয়ার পর।
ছিল কোর্ট থেকে, তো ওই জন্য ঘুরতে চলে এসেছি। তো দেখো ওয়েদার দেখো, পুরো অন্ধকার, বৃষ্টি আসবে। তো এখানে ভিডিওটা আগেও করেছি, এখন আমি আছি আসানসোল রামকৃষ্ণ মিশনে। তো মিশনের ভিডিওটা আমার আগেই করা আছে, তো তোমরা চাইলে দেখতে পারো। তো ভেতরে ভিডিওটা করতে পারিনি, কারণ ভেতরে যেহেতু ভিডিওটা অ্যালাউ নেই ভিডিও করাটা। দেখো বাইরেটা দেখাচ্ছি তোমাদের, এই দেখো করে রেখেছি অনেক আগেই, তো তোমরা চাইলে দেখে নিতে পারো, আমার চ্যানেলে আছে ভিডিওটা। তো চলো বন্ধুরা, আসছি, বাড়ি যাবো, বৃষ্টি যে কোনো মুহূর্তে চলে আসতে পারে। তো চলো, টাটা।